ভূমধ্যসাগর পাড়ের দেশ italy বাংলাদেশি কর্মীদের জন্য ইউরোপের সবচেয়ে বড় শ্রমবাজার। অবৈধ পথে অভিবাসন, শ্রম ভিসা কেনাবেচা সহ দুর্নীতির কারণে দু হাজার বারো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত টানা আট বছর বাংলাদেশি কর্মী নিয়োগ প্রক্রিয়া বন্ধ রাখে italy সরকার। দু হাজার একুশ সালে পুরোদমে আবারও চালু হয় শ্রমবাজারটি। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালে প্রায় সাড়ে ষোলো হাজার বাংলাদেশি কর্মী দেশটিতে কর্মসংস্থানের সুযোগ পান। ফ্লুসি ডিক্রিয়ের আওতায় বাংলাদেশ থেকে কৃষি, মৎস্য, সড়ক পরিবহন, নির্মাণ, পর্যটন ও রেস্টুরেন্ট খাতে মোট ত্রিশ হাজার আটশো পঞ্চাশ জন কর্মী নিয়োগের কথা, যার মধ্যে আঠারো হাজার মৌসুমি কর্মী। স্থানীয় প্রশাসনের যাচাই বাছাই শেষে সেসব কর্মীর জন্য ওয়ার্ক পারমিট ইস্যু করা হলেও অভিযোগ উঠেছে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত পাসপোর্ট আটকে থাকার। এতে করে দেশের বিভিন্ন জেলার ভিসা প্রত্যাশীদের মাসের পর মাস চক্কর কাটতে হচ্ছে গুলশানের ভিসা সেন্টার ভিএফএস এর দ্বারে। বারো থেকে পনেরো লক্ষ টাকা খরচ করেও পাসপোর্ট জটিলতায় মেয়াদ পার হচ্ছে অনেকের ওয়ার্ক পারমিটের।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
জমা দিয়েছে দুই হাজার তেইশ সালের আগস্টে। যদি পাসপোর্ট এম্বাসিতে জমা থাকে তখন তার অন্য কোনো দেশে চেষ্টা করতে পারে না।
ওই দেশে টাকা নিয়ে আটকে রাখছে দালাল, এই দেশে তো পাসপোর্ট আনতে পারতাছি না। কাগজপত্র যাচাই বাছাই করে তো কাগজগুলো নিতে আসে, নেওয়ার পর এম্বাসি এখান থেকে তাদের একটিয়া নেয় নয় মাস ছয় মাস রাখার।
তাহলে এক মাসের মধ্যে বা দুই মাসের মধ্যে একটা ডিসিশন দিয়ে দেখ, আমাকে ভিসা দেখ বা রিজেক্ট করে দেখ।
italy র ভিসা প্রক্রিয়া নিয়ে কাজ করা VFS গ্লোবালের সেবা নিয়েও অভিযোগ উঠেছে। ভিসা প্রসেসিং খরচ বাবদ জনপ্রতি উনিশ হাজার সাতশো বিশ থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত নিলেও ভিসা প্রত্যাশীদের জন্য বসার জায়গাও নেই।
বাইরে দাঁড়িয়ে থাকি, দাঁড়াতে দিচ্ছে না বা সামনে দাঁড়াইলে তাদের সমস্যা হয়। এই জিনিসগুলো ভালো ভালো প্রতিষ্ঠানে কিন্তু এগুলো এই ধরনের একটা ব্যবস্থা রাখে তারা।
বসার জায়গা হলে সবচেয়ে ভালো হতো, কারণ অনেকে বাচ্চা নিয়ে আসে, যেমন এই যে আমি একটা বাচ্চা নিয়ে আসছি, আমাদের একটু বসার একটু জায়গা হলে একটু ভালো হতো না।
এদিকে নির্বাচিত কর্মীরা ঠিক সময়ে কর্মস্থলে যোগ দিতে না পারলে শ্রমবাজারটিতে বিরূপ প্রভাব পড়ার শঙ্কা বায়রা সভাপতির।
ভিসা সংগ্রহ করতেই তো আমাদের বারোটা বাজে প্যাসেঞ্জারদের, তারপরে গিয়ে ওখানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আবার ওই কান্ট্রির ভিসা করতে হয়।
প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী বলছেন, বিষয়টি নিয়ে উদ্বেগের কথা ঢাকার italy দূতাবাসকে জানানো হয়েছে।
italy র রাষ্ট্রদূতের সাথে আমরা বৈঠক করেছি, আলাপ করেছি এবং তাদের পাসপোর্ট যাতে দ্রুত গতিতে ফেরত পায় এবং তারা যাতে italy যেতে পারে।
italy র ইমিগ্রেশন আইনে ডকুমেন্টস ঠিক থাকলে আবেদনকারীদের পাসপোর্ট জমা দেওয়ার তিন মাসের মধ্যে ভিসা ইস্যুর নিয়ম রয়েছে। তবে কেন এত দেরি? ঢাকায় নিযুক্ত italy র রাষ্ট্রদূত গণমাধ্যমকে জানান, দূতাবাসে জমা ওয়ার্ক পারমিটের বিশ শতাংশই জাল হওয়ায় সময় লাগছে।
You can buy an illegal way to get a nulla osta. And that is what Man uh, sell. So an, a corrupted system to, and this is wrong, and this is uh, something that uh, uh, the Italian uh, government uh, is determined to stop.
গত চার জুন বাংলাদেশে italy র শ্রম ভিসা কেনাবেচা ও দুর্নীতির অভিযোগ তোলেন খোদ italy র প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। জানা গেছে, italy তে প্রায় এক লাখ পঁয়তাল্লিশ হাজার নিবন্ধিত বাংলাদেশি কর্মী রয়েছে, আর অনিবন্ধিত বাড়তি আরও দুই লাখ। মার্জিয়া মুমো, সময় সংবাদ, ঢাকা।